তাহলে তোমার জন্য কিন্তু মোমো আনবো না, আমরা খাবো শুধু। তুমি খাবে?
না, এই গরমে আমার লাগবেই না বাবা।
মনে থাকবে এই কথাটা?
হ্যাঁ, মনে থাকবে।
তুমি খাবে? সাদা মোমো এনেছি, লালগুলো পাইনি।
খাবো একটা খাবো।
তা দুটোই শুধু খাই।
আজকে থেকে আমি যা খাবো সব চপস্টিক দিয়ে।
হাওড়া থেকে দেখা করতে সে গরমে বলো।
হ্যাঁ কাকিমা ভালো আছেন?
হ্যাঁ, আরে
মাকে খাইয়ে দিলে আমি যাই না কেন, একটা আলাদা শান্তি অনুভব করি ভিতর থেকে। ঠিক আছে, কেমন খেতে? চিকেন দিয়ে খাও। Welcome guys, welcome to Dey Bari. তো আজ আমার সেকেন্ড ভ্যাকসিন বিড়ালে কামড়ে যাবো, স্নান টান করে রেডি হয়ে গেছি। আর বাজার থেকে আসার আগে এই গাড়িটা কিনে নিয়ে এসেছি, আমার খুব শখ ছিল। আরে এত পছন্দের গাড়িটা, গাড়িটা কি প্রিমিয়াম, জাস্ট দেখো, মানে আলাদাই লাগছে। গাড়ির টেক্সচারটা দেখো, পিছন দিকটা দেখো, সাইড ফাইড গুলো দেখো। ও গাড়িটা কেমন লাগে তুই বল? হেভি সুন্দর না? জাস্ট লুকটা দেখো গাড়িটা। বাহ,
তুই বুড়ো বয়স তোর এই শখ হয়েছে?
আরে এটা আমার জন্য না, তুমি কি ভাবলে? গাড়িটা কেমন বলো বা?
হ্যাঁ, খুব সুন্দর না, সুন্দর।
এটা সুন্দর সত্যি।
কার জন্য বলো তো বা?
তিনজনের জন্য।
হ্যাঁ কি সুন্দর। ও গাড়িটা কেমন ভালো হয়েছে না? দেবে বলে কি করছে দেখো, দেবে তুই এটা কার? দাঁড়া, সোর যদি এনেছি, আগের বার দেবে ভাবছিলাম, কিন্তু তখন আমার কাছে টাকা ছিল না, চলে আসছে দেবে বলে।
অনেকে খেলনা খেলতে দেয় না, নষ্ট হয়ে যাবে।
ও এই তো, এটা রেখে দাও। তো ফাইনালি গাড়িটা বেরোলো, দেখো খুশিটা দেখো।
কি
এটা রাখো, চল চল সামনে।
না সত্যি গাড়িটা সুন্দর লাগে।
ও ভাই, এটা গাড়িটা দেখতেই আলাদা লাগছে, প্রিমিয়াম লুক।
তুমি চালাও, তুমি চালাও, তুমি চালাও।
করছে, ওকে শেখাতে হবে এটা।
ঠেলে দিয়েছে।
এর সাথে লাফালাফি করতে গিয়ে আমি পুরো ঘামিয়ে স্নান, মানে আমার খুব মজা এই গাড়িগুলো না, আমার এখনো যেন শখ, ছোটবেলা আমার এই গাড়িগুলো খুব পছন্দ ছিল, তখন যে কোনো কারণে আমার পাওয়া হয়নি। যাই হোক, তো মজা করলাম খুব ওর সাথে। যাবো, তার আগে হাওয়াটা খেয়ে একটু ঘামটা জুড়াক, তারপরে যাবো। না ফোন আমি সাবধানই রাখবো, চিন্তা নেই। কি রোদ আজকেও। সাইকেল চালিয়ে এতটা এসছি না, বিশাল কষ্ট হলো, আর মনে হচ্ছে না যেতে পারবো। একটা মাস্কও নিয়ে নিলাম, আগের দিন আমার খুব অস্বস্তি হয়েছে, অনেক ধরনের পেশেন্ট আসে তো। গাছের ছায়া ট্রেনের জন্য ওয়েট করছি, ট্রেনই আসছে না, ঘামিয়েছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। হসপিটালে যাওয়ার আগে বট গাছের এই যে গোড়ায় কত শিবলিঙ্গ, কত ঠাকুর দেখতে পাচ্ছ, কি সুন্দর লাগছে। আর এখানেও রয়েছে এই যে, আমার ভ্যাকসিন নেওয়ার পরও আবার এত লাইন পড়ে গেছে, মানে রোজ কত লোককে কুকুর বিড়াল কামড়াচ্ছে। 12টা 5 বাজার ফাইনালি আমি ভ্যাকসিন দিয়ে বেরোলাম। এবার অটো করে সোজা বাড়ি। আর কিছু খাবার কি একটু দুর্বল লাগছে, সকালে ওই মেরি বিস্কুট ছাড়া কিচ্ছু খাওয়া হয়নি। চল বাজার প্যাকেট নিতে এসেছি। কাকু মশলাটা নেই, এই গরমে মাস্কটা পরে অস্বস্তি হচ্ছিল।
উফ বাবা, আর পড়বো না, আর কিছু খেতে ইচ্ছা ছিল না এত গরমে, চিড়ে ভাজাটার জন্য নিলাম। এবারে এটা খেতে খেতে বাড়ি চলো। স্টেশনের সামনের দিকে এই এখানে বাঘাযতীনের মূর্তিটা রয়েছে, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। আর তার ঠিক পাশেই এখানে এই যে বটগাছটা রয়েছে, এই বটগাছের নিচে দু তিনটে মন্দির রয়েছে। এখানে শিব পার্বতীর মন্দির, তার পাশে বড় ঠাকুরের মন্দির, আবার শিব মন্দির, আবার এখানে লোকনাথ মন্দির। ঠিক আছে, আগের দিনে চোখে পড়েছিল, যাওয়া হয়নি, শরীরটা ভালো লাগছিল না বলে। আজকে তোমাদের দেখাই একটু। এই যে বাবা লোকনাথের মূর্তিটা দেখেছো? জয় বাবা লোকনাথ। বাবা একটু গরমটা কমিয়ে দাও। এবার তোমাদের পাশের এই মূর্তিটা দেখাই, হনুমানজির মূর্তি রয়েছে। জয় বজরংবলী, জয় হনুমানজি। ঠাকুর গরমটা একটু কমিয়ে দাও, বাবা মার শরীর ভালো রেখো। সবসময় আমার এই প্রার্থনা রাখি, বোন বাবা মা সবার যেন ভালো থাকে, আমি আমার পরিবার যেন ভালো থাকে, সবাইকে ভালো রেখো, আনন্দে রেখো। আর এইখানটা হচ্ছে গিয়ে শিবলিঙ্গ রয়েছে, জয় ভোলে বাবা। আর এইখানটা রয়েছে এই যে ভিতর থেকে দেখাই তোমাদের, মানে অপূর্ব সুন্দর লাগছে। তো শিব পার্বতীর মূর্তিটা যা দেখো, মানে যেন স্বয়ং বিরাজমান ভগবান। আর বড় বাবার এত সুন্দর মূর্তি মানে আমি কোনোদিনও দেখিনি, প্রথমবার দেখলাম। হাতে অস্ত্র নিয়ে মানে অপূর্ব লাগছে। ঠাকুর সবার মঙ্গল করো, আমার মঙ্গল করো, আমার সাবস্ক্রাইবারদের ভালো রেখো, আমার ইউটিউব চ্যানেলটাকে আশীর্বাদ করো, তোমাদের যেন আশীর্বাদ সবসময় চ্যানেলের উপর থাকে। গরমটা একটু কমিয়ে দিও। এবার আমি যাবো বাড়ি, কারণ পিসির বাড়ি থেকে দাদা ফোন করেছে, একজন সাবস্ক্রাইবার এসেছেন হাওড়া থেকে, উনি বললেন এসেছেন। দাদা ফোনে কথা বলালো, উনি ওয়েট করছেন, ওনার সঙ্গে দেখা করবো। চলো, খেয়েছি না চিড়ে ভাজাটা, এবার একটু শরীরটা ভালো লাগছে, একটু ক্লান্ত লাগছে, দেখুন না খেয়ে এসেছি তো। এবার চলো যাওয়া যাক। বাবা আজকেও সাথে সাথে ট্রেন চলে এসেছে, দাঁড়াতে হয়নি এত রোদের মধ্যে। মানে এখানে কি দরকার এসছেন?
আমার বাড়ি আছে, চলো তোমার বাড়িতে যাবো, গিয়ে বলবো তোমার বাড়িতে তোমার সঙ্গে দেখা করতে এসেছি আমি।
এখানে কি করতে এসছেন? আমার সঙ্গে দেখা করতে এত দূর এসছেন এই গরমে? হাওড়া থেকে দেখা করতে এসছে এই গরমে, বলো।
হ্যাঁ কাকিমা ভালো আছেন?
হ্যাঁ, আরে তুমি কি করছো? বসো।
নতুন চেয়ার কালকে এনেছি, নতুন চেয়ারে বসো।
ভালো কি ভাগ্য আমার, নতুন জায়গায় আজকে বসছি আমি।
এ রানি একটু জল দে, রানি জানি জল দে একটু আগে।
জল খেয়ে।
ওনার বাড়ি হাওড়া।
আমার বাড়ি হাওড়া,
হাওড়া থেকেই গরমে এসছে বলো।
মানে হাওড়াতে আমার বাড়ি হচ্ছে ধবধবি, একটু অসুবিধার কারণে হাওড়াতে বাপের বাড়ি আছে।
তোমার চ্যানেলের নামটা আগে বলে দাও, তোমার তুমি ইউটিউব করো শুনছি, কি চ্যানেল?
আমার একটু ভাই, আমার চ্যানেলটার নাম অবশ্যই দেখো, টুসু অ্যান্ড মিঠু মন্ডল।
ঠিক আছে। সো উনি ঘরে এসছেন, আর আমি তো সাইকেলটা পিসি বাড়িতে রেখে এসেছি, অটো করে এসেছি বলে। ওরা কি যে কী খেতে বুঝতে পারছি না, মিষ্টির দোকানে যাচ্ছি, ঘরে সেরকম কিছু নেইও, আমাদের ঘরে কিছু থাকে না সবসময় রাখা হয়, বিস্কুট ফিস্কুট থাকে হয়তো আছে, একটু মিষ্টি আনি। আর উনি নিজেই অনেক কিছু নিয়ে এসছে, কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে, ওই কোল্ড ড্রিঙ্কসটাই দেবো। চলো অনেক সামনে চলে এসেছি, এখানে আমাকে বিড়াল কামড়েছে, চলো মিষ্টি নেওয়া যাক। এখানে এই ফেমাস দই আর কিছু মিষ্টিও আছে এর মধ্যে। কাকুরা কাজ করছে, বাপ রে। তো
আমি পাঠিয়েছি।
ও পাঠিয়েছে না একা, এটা দই আছে, দইটা দিবি গোটা। আর নিজে
করুন, আমার জন্য কিছুই করবে না,
তুমি আমাদের জন্য এত কিছু করলে।
আরে আমাদের এখানে বিখ্যাত দই আর মিষ্টি খেয়ে যায় এই দোকানের, তারকনাথের। আরে এই দইটা খাও, এই দইটা তারকনাথের ফেমাস দই। এই দইটা মুখে দিলে বুঝতে হবে যে কি ভালো দই। এক ফাঁকে স্নান টান করে চলে এসেছি, এবার দিদির সাথে একটু কথা বলা যাক। দিদিকে খেতে দিয়ে আমি স্নান করতে চলে গেছিলাম আর কি। আর আজকে আমাদের ঘরে পটল রান্না হচ্ছে, অনেকদিন পর পটল এনেছে। বলো মা, পটলের কিলো কত করে বলে দাও?
50 টাকা কিলো বাবা বলে, আমি জানি
আজকে অনেকদিন পর বেশি করে পটল তরকারি হচ্ছে আর কি।
না, সেদিন বলো
ও মা, একদিন পটল পোস্ত করবে?
হ্যাঁ করবো,
তুমি কিন্তু আগে আমাকে খুব ঠকাতে মা। কি সর্ষে বাটা কি দিয়ে করতে? সর্ষে বাটা বাদাম দিয়ে? না, ওইটা কোটা পটলে পোস্ত করবে, ঠিক আছে। আর এই যে মাকে গ্যাস লাইট কিনে দিয়েছি মা, তারপর থেকে মায়ের কষ্ট কম হয়। কি কষ্ট কম হয় তো গ্যাস লাইট থেকে? আমি তো চলে এসেছি বাবার দোকানে, কারণ বরফটা দিতে হবে। আর যে দিদি এসেছিলেন উনি মা বোনের সাথে একটু গল্প করছে, মানে অনেক দূর থেকে এসেছে, তাই বললাম বসো, বসে একটু পরে যাও। আর আমি সকাল থেকে কিছু খাইনি, আর একটু দুর্বল লাগছে। পিসি বললো আমাদের বাড়িতে খেয়ে যা, তো পিসির বাড়িতে খেতে বসে গেছি আর কি। এখন তো পিসির বাড়িতে আমি টক ডাল দিয়ে খেতে বসে গেছি, সাথে পটল ভাজা। আর এটা কিসের বড়া পিসি বললো খেয়ে বলতে, খেয়ে আমি এখন আমি মোটামুটি আমি বাড়ির দিকে চলে এসেছি পিসির বাড়িতে খেয়ে। আর এই বড়াটা ছিল কচুর বড়া আর কি। তো যে দিদিভাই এসেছিল উনি দেখো মিষ্টি, তারপরে পেপসি, মুসুমি নিয়ে এসেছিল, মা দুটো অলরেডি খেয়ে নিয়েছে। তো মাঠ থেকে এসে স্নান করে নিয়েছে। আর আজকে পড়ানো নেই, বাইরে তো বেশ হাওয়া ফাওয়া দিচ্ছে, ঝড় ফড় হয় মনে হচ্ছে, বিদ্যুৎও চমকাচ্ছে। আর এই দেখো আমার হাতে কি দেখাচ্ছি। আর এখন যাবো ক্লাবে, কারণ আমাদের ক্লাবে ম্যাচ বোর্ড এসেছে প্রতাপ সাহা, ঠিক আছে। 17,000 টাকা দিয়ে ক্যারাম বোর্ড এনেছে, মানে অনেকদিন পর বোর্ডটা খারাপ হয়ে গেছিলো আগের বোর্ডটা। ওখানে যাওয়ার আমার হাতের এই জিনিসটা তোমাদের দেখাই। এই হচ্ছে গিয়ে আমার স্ট্রাইকার, এটা হচ্ছে গিয়ে আমি 300 টাকা দিয়ে বানিয়েছিলাম। এটা খুব ভালো প্লাস্টিক দিয়ে, বড় বড় প্লেয়াররা যারা বেঙ্গল খেলে তারা এই প্লাস্টিকের তৈরি স্ট্রাইকার দিয়ে খেলে, এরকম মাপের ছোট ছোট। আমার খিদা পেয়েছে, আমার পটল আর মুড়ি দিয়ে একটু খাবো।
ভালো
মুড়ি আছে?
কোন আসতে হবে
মুড়ি আছে?
মা আজকে যা মিষ্টি দিয়ে রান্না করেছে।
বল না, মুড়ি আছে?
দে অল্প
তাহলে একটু মুড়ি আর পটল তরকারি খাবো মা।
হ্যাঁ ভাই,
আমরা খেয়ে দোকানে যাবো, ক্লাবে যেতে না পারি, কারণ মাছ আনবে বলছে রাতের বেলা 4 পিস রুই মাছ খেতে ইচ্ছা করছে। চামচ ধোয়া নেই, আমি খুন্তি দিয়ে তুলছি, এখন আমি পারবো না চামচ ধুতে। ব্যাং অনেকদিন পর তরকারি আর মুড়ি খাচ্ছি, তরকারি মুড়ি খুব ভালো লাগে। তাহলে তোমার জন্য কিন্তু মোমো আনবো না, আমরা খাবো শুধু। তুমি খাবে?
না এই গরমে আমার লাগবে না বাবা।
মনে থাকবে যে কথাটা?
হ্যাঁ মনে থাকবে। খুব
না, আমরা খাবো লাল লাল যেগুলো তুমি ভালো খাও। তুমি খাবে না তো?
লাল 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 একটা
এই তো বললে খাবে না, দেখ রানি, এই বলে লাগবে না, এই বলে হচ্ছে কি খাবে।
এগুলো ভালো।
একটা বাবাকে দিবি 100 টাকাটা। বল বাজারে যাও, 100 টাকা রুই মাছ এনে দাও 4 পিস। যাও না, দেরি হয়ে যাচ্ছে। রুই মাছ আনলে ভালো হয়, বড় বড় 4 পিস। আর যদি লাগে কিছু পুড়িয়ে দিয়ে 100 টাকা দিলাম। না, যদি অন্য কোনো মাছ ভালো পাও যদি তোমার মনে হয় তুমি নিয়ে আসবে সেটা। এমন কোনো আমরা যে রুই মাছই আনছি মোমো নিতে, এই যে কাকিমাকে বললাম মোমো দিতে।
কি মাছ দিয়েছে রে বাবা? ফোন করছি বলে জানি না, নাটক।
না, আমি তখন সবে রাস্তা দিয়ে আমি সবে ঢুকেছি।
রুই মাছ কপিস হয়েছে,
4 পিসই এনেছে, বড় বড় অনেক।
ভালো করেছে, ওটাই বলেছিলাম।
আর একটা মাথা আমার জন্য।
মাথা পেলে বোন খুশি, বোন মাথা ছোট দেখে খুব ভালো খায়, সবার মাথাটা, আমাদের মাথা খায়, বিয়ের পর বরের মাথা খাবে। ও মা তাকা এদিকে, তুমি খাবে?
বল।
সাদা মোমো এনেছি, লালগুলো পাইনি, তা দুটোই
খাবো একটা খাবো না, বেশি করে ভাত খাইতে
সত্যি খাবে মা, এইসব এত ভালো খায়। আজকের মাছের পিসগুলো মা বাবাকে আমি পিস করতে বলেছি জানো মা, মোটা মোটা পিস, খেয়ে তৃপ্তি হয়।
লাল করে
বল রানি। ও মা, বাবাকে বলেছি বাবা বড় বড় পিস করবে, 4 পিস করবে, খেয়ে তৃপ্তি হবে, ওই সকাল ফকালের জন্য রাখবো না।
হ্যাঁ না ঠিক আছে
মাছের পিসগুলো ভালো করেছে, ও ভালো করে কর।
বাবা বড় মাছই এমনি আনে।
এইটা কি রে, এই প্যাটাগুলো খেতে জানিস রানি বেশি ভালো লাগে, এই যে এই প্যাটাগুলো, এটা ভেজে দিবি, ভাত দিয়ে খাবো আমি।
দাঁড়া দাঁড়া,
ও ওই তো ঝোলে দিবি, এই প্যাটাগুলো ভালো লাগে খেতে।
না ওটা ঝোলে দেবে
6 পিস মোমোর দাম হচ্ছে গিয়ে 45 টাকা। স্যুপটা একটু বেশি পাতলা যেন। আমার খুব ইচ্ছা হচ্ছে এটা হচ্ছে চপস্টিক্স দিয়ে খাওয়ার, মোমোটা চাটনিতে ডুবিয়ে। আমি আগে খাবো না তোমাকে আগে দেবো? তুমি আগে খাওয়া, খাও। এই তো হাত হাত দিয়ে খাই দিচ্ছি আমার কাছে। মাকে খাইয়ে দিলে আমি জানি না কেন একটা আলাদা শান্তি অনুভব করি ভিতর থেকে। ঠিক আছে, কেমন খেতে? চিকেন দিয়ে খাও। হ্যাঁ ভালো না?
ভালো
দিয়ে খাও। আমি খেয়ে দেখি একটু। কত আর দেবে 45 টাকায়?
মার পছন্দ হয়নি,
এই ভালো, ওই ভালো যা
না ভালো খেতে, তার ভিতরে স্টাফিংটা একটু কম। তা 45 টাকা একটা মানুষ কত দেবে? আর স্যুপ দিচ্ছে, সবের না।
ও জিনিসের অনেক দাম।
হচ্ছে কি ভিতরে স্টাফিং, ঠিক আছে, খুব বেশি নাই, নর্মাল 2 পিস চিকেন দিয়ে পেঁয়াজি স্টাফিং। তুই খাবি না? আরে লো ফ্যামিলি যায়, তুই খেয়ে বল কেমন না কেমন।
খাবো এখন।
ভালো ভালো
ও বাবা, এটাও এসে চপস্টিক দিয়ে খাই।
আজকে থেকে আমি যা খাবো সব চপস্টিক দিয়ে খাবো।
তুই নাইটি পরিস কেন রে?
আমি তো আসলাম সবে।
মাকে দিস, মা চপ।
ও মা, তুমি কেমন হয় তোলো তোলো দেখি
দেখ দেখ
ওই দেখ, কোনো অলৌকিক শক্তি আছে মনে হয় মায়ের মধ্যে।
দেখি।
দা দা দা, আমায় না মা, তুমি আর আমি এটা হাফ হাফে, হাফ হাফ না তোমাকে দা না তুমি,
দে ভাঙ্গে দে, আমি একটু নিজেই চুপই খাবো।
আচ্ছা পুরোটাই না, বেশি না।
তুই নে, তুই আর দিস না রে, আমি ভাত খাবো না।
এ দেখ আমি ধরতে পারছি না।
বড় দেখ, তুমি হাত দিয়ে খা।
ও মামা,
এ স্যুপ খাবি না কেউ?
হ্যাঁ
ইস, ফেলছে সসের মধ্যে। সসটা ভালো, সসটা ভালো।
আমার জন্য এরম কেন রেখেছিস?
এই যে
মা খেয়ে নেবে তো, তুলে খেয়ে নেবে, এ তুলে খেয়ে নেবে টুক করে।
এরম কেন? এরম কেন? না
আমি খাবো
কেমন?
ভালো ভালো খাবো।
খুব একটা খারাপ না। কত দেবে রে মানুষ। এটার মধ্যে সবজি আছে, চিকেনের পিস আছে জানো। এবার খা।
মাছটা দেখ তো, মাছটা
কেমন? খাইতেই পারতেছে না গরম বলে মনে হয়।
এটা মাছটা দেখ তো, উল্টোতে হবে না, ভেঙে দিবি বাবা। দে।
দৌড়েই আইসে। তা দেখতে বললি কেন আমারে বেটা?
কি দিয়ে গেছে
সবজি, গাজর, বাঁধাকপি, চিকেনের নুডলস আনবো, ওই যেটা কাপ নুডলস তৈরি করা গরম জল দিয়ে হয়ে যায় ওটা আনবো, আর স্যুপ নিয়ে আসবো।
সবজি ফবজি গাজর ফাজর চিকেনের পিস খেলে খাওয়া ভালো, খারাপ। ঠিক আছে, মাকে স্যুপ খাওয়াবো। এ দুটো মাছ আটকে গেছে। স্যুপ সব মা খেয়েও নেই সব, এত স্যুপ সব খেয়ে নিয়েছে সব। এ রানি তুই খেয়েছিস না?
না আমি অর্ধেক খেয়েছি।
ও ঠিক আছে।
ও খাইয়ে গেছে।
আর কালকে থেকে দুদিন শুক্র শনি পুরো নিরামিষ, নর্মাল খাবার খাবে।
শুক্রবার তোমার এমনি নিরামিষ, বাইরে কিছু খাবো।
ওই তো বলছি, আর কোনো খাবার হবে না, মনে থাকে যেন।
তাই টক ডাল আর আলু ভাজা ভাত।
আমার অবস্থা দেখ, এখন হাত মুখ দিয়ে আমি আইপিএল দেখবো। বোন রান্না করুক, রাতে স্নান করার আগে, মানে রাতে ভাত খাওয়ার আগে স্নান করবো একবার। তো বোনের তো এই রান্না হয়ে গেছে, আর মা এই ভাত ভাততে বসে গেছে আমার জন্য। আমি এখন খেতে বসেছে রাজস্থান রয়্যালস আর হায়দ্রাবাদের টান টান উত্তেজনার ম্যাচ হচ্ছে, সেটা দেখবো। 24 বলে 42 বাকি। আর খেতে বসে না আমাদের চেয়ারটাই উপরে তুলে দিতে হয়, কারণ নিজেরা বসতে পারি না। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিয়ে এবার তো খেয়ে শুয়ে পড়বো। আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা।
ফেলেছিস বল, আবার কে পরিষ্কার করবে এগুলো?
পড়েছে।